এখানে কোনো গান বাজনা নাটক করা হোক যাবে না।
কিন্তু রাজনীতিকদের সঠিক পথে চলতে হলে
শান্তি ও সম্প্রীতি বজায় রাখা, সহিংসতা প্রতিরোধ এবং সংবেদনশীল সমাজ গঠনের লক্ষ্যে পটুয়াখালীর বাউফলে আস্থা যুব ফোরামের উদ্যোগে ঐতিহ্যবাহী লোকমাধ্যম পটগান ও নাটক প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে স্থানীয় পাবলিক মাঠে এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠান বাস্তবায়ন করতে সহযোগিতা করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা রূপান্তর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার, মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অহিদুজ্জামান সুপন। সভাপতিত্ব করেন বাউফল যুব ফোরামের সাবেক আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক মন্তাসির তাসরিফ। সঞ্চালনার দায়িত্ব পালন করেন আস্থা যুব ফোরামের আহ্বায়ক আয়েশাতুন্নেসা বর্ষা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রূপান্তরের প্রজেক্ট অফিসার গোলাম মোস্তফা, রূপান্তরের উপদেষ্টা ও যমুনা টিভির রিপোর্টার রইসুল ইসলাম ইমন, বাউফল প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক অহিদুজ্জামান ডিউক, উপজেলা পরিসংখ্যান অফিসার মোহাম্মদ সবুজ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
গণতন্ত্রের প্রধান প্লেয়ার রাজনীতিকেরা, জাতির জন্য সরাসরি কাজ করতেছে যারা। কিন্তু রাজনীতিকদের সঠিক পথে চলতে হলে নাগরিক সমাজ নিরপেক্ষতা এর মূলে। সকল মাথা চকচক করিবে না, আমরা গণতন্ত্রের কথা বলি অবিরত, এ যেন কথার কথা মুখ গোলাটিয়ার মতো। সকলের অংশগ্রহণ এবং মতামত বিনা সঠিক গণতন্ত্র হয় না, এটাও কি বুঝি না? নারী পুরুষ জাতি ভেদের সকল সম্প্রদায় প্রতিষ্ঠিত না হয় যদি সমমর্যাদায়। শুধু ভোটের রেজাল্ট দিয়ে গণতন্ত্র হয় না। যুব যারা এই বিষয়টি করছেন বিবেচনা, গণতন্ত্রের মানে হলো
এখানে কোনো গান বাজনা নাটক করা হোক যাবে না।
কেমন কথা?
কোনো চিন্তা করবেন না, আমি কাজটা সম্পন্ন করেই।
কাছেই চলে আসছি ভাইজান।
অবশ্যই কাজটা করতে হবে, তাড়াতাড়ি করে আসো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি
এই পথ বন্ধ।
আমরা সারাটা জনম এই পথ দিয়ে যাওয়া আসা করছি, আজ হঠাৎ করে বলছে এই পথ দিয়ে আর যাওয়া যাবে না।
আরে পানি তো গরম দিছি, কারেন্ট যায় আর আসে, আসে আর যায়, বুঝতে পারেন?
আরে আমার ছেলে মেয়ে দুটো এই 2 দিন ধরে না খাওয়া, ঘরে একটু চাল টাল টাকা করে কিচ্ছু নেই।
আরে তোর কাছে তো আগেরও বাকি রয়েছে, তুই তো পরিশোধ করতে পারিসনি।
বাবু তুমি রাগ করে না, আমাকে ময়নার বাপ গঞ্জের তাহলে তোমার সব টাকা দিয়ে দেবে।
কাজ করো, ওই 3টে চা এই 7টা কাপে একটু ভাগ করে দাও।
এই 3টে চা 7টা কাপে ভাগ করে কি করে? আপনারা নাকি গণতন্ত্রের ঝড় তুলে দিয়েছেন? হ্যাঁ? পেটে নেই ভাত, বিরাজ দিয়ে মারছেন দাঁত, আকাশে উঠছেন পাতালে চড়ছেন, জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি। এই সাধারণ গরিব দুঃখী সব না খেতে পেয়ে দিনাতিপাত করছে, আর আপনারা ওখানে বসে বসে গণতন্ত্রের ঝড় তুলছেন। এই এমন গণতন্ত্র দিয়ে এই সাধারণ মানুষের হবেটা কি? এরা করবেটা কি? আপনারা লজ্জা করছে না?
সবাই কেন বুঝতে পারে আমাদের
স্বনামধন্য আলোচকবৃন্দ, আমার বা পাশে যিনি রয়েছেন, যিনি গণতন্ত্র নিয়ে দীর্ঘদিন যাবৎ গবেষণা করছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের বিলকিস বেগম। আমার ডান পাশে যিনি রয়েছেন, বলিষ্ঠ কণ্ঠস্বর এবং গণতন্ত্রের মানস পুত্র আবমহজ বড় লোক। গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। আসলে পেপে ভাই, গণতন্ত্র বলতে আপনি কি বোঝেন?
হ্যাঁ, গণতন্ত্র, গণতন্ত্র, এটাকে যদি একটু ভাগ করে বলি, গণ যোগ তন্ত্র, গণ মানে জন, আর এই জন মানে আমে জনতা।
একটু ভালোভাবে বুঝিয়ে দে। আমি আকাশ পথে উড়বো, পাতাল করে ঘুরবো, বিল্ডিং এর উপর বিল্ডিং দিয়ে আকাশ ছোবো, এটাই হচ্ছে গণতন্ত্র।
এই ক্ষমতা হাতে আসবে যাবে,
সব কিছু পূরণ হবে।
জমি চাষ করে যারা, অনাহারে কেন তারা? চারিদিকে শুধু ক্ষমতা আর ক্ষমতা,
ক্ষমতার দাপটে
সুস্বাদু খাবার খেতে গেলে আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথমে আপনাকে একটা লাল
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, ভিন্ন ভিন্ন ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আনে আনে লক্ষ্য, শতপ্রাণে।
রূপান্তরের রাস্তা প্রকল্পের আওতায় 2023 সালের অক্টোবরে আমাদের বাউফলে বাউফল যুব ফোরাম গঠিত হয়।
সকল ইসে আমরা ভূমিকা রাখতে পারি। এই রূপান্তরের সাফল্য, উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমাদের জনগণের এই বৈষম্য দূর হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি।